ব্যবসায়ী সংগঠন বলেন বা যে সংগঠনে বলেন, আমরা তোষামোদি বাদ দিয়ে আমরা সত্য কথা বলার মতো শক্তি এবং সাহস অর্জন করার মতো যেন আল্লাহ আমাদের তৌফিক দান করেন।
আমিন।
কথা বলছেন আপনি? আর লাস্টে যেন এরকম গোষ্ঠী আমি না দেখি আর এদেশে, যে আমলা রাজনৈতিক দুর্বৃত্ত, তার সাথে আমাদের যারা বলে যে ওই যে টুকটাক কী করেন ভাই, টুকটাক ব্যবসা করি, কী ব্যবসা করেন কোনো খবর নাই। তো এই টুকটাক ব্যবসায়ীদের সমন্বয় যে স্বার্থান্বেষী গোষ্ঠীর সৃষ্টি হয় একটা দেশে, যেটাকে অর্থনৈতিক ভাষায় বলা হয় রেন্ট সিকিং, বা যারা এই অর্থনীতি এবং সমাজকে জিম্মি করে, ক্যাপচার করে ইকোনমি নিজেদের কবজা নিয়ে নিজেদের স্বার্থে ব্যবহার করে। আপনাদের আমি কোনো উপমা দেব না, সবাই জানেন বাংলাদেশের এক একটা প্রতিষ্ঠান যেগুলি জনকল্যাণে প্রতিষ্ঠিত, জনগণের দ্বারা চলে, তারা কয়েকটা মুষ্টিমেয় লোকের হাতে নিয়ন্ত্রিত ছিল, ঠিক কিনা আপনারা বলেন? তো ওই নিয়ন্ত্রণ যদি আপনার না দেখতে চান তাহলে আমাদেরকে প্রতিবাদী হতে হবে। সরকার কি আওয়ামী লীগের আসে কি বিএনপির আসে, কিচ্ছু আসে যায় না। সরকার জনগণের সরকার, জনগণের কাছে জবাবদিহিতা থাকতে হবে এবং যারা অন্যায় করবে তার বিচার হতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, যেই যেন সমাজে not only আইনের প্রয়োগ হয় বাট আইনের সমপ্রয়োগ হয়। এখন যেটা হয়, একই অন্যায় আপনিও করলেন, উনিও করলেন, আমিও করলাম, আপনার ভাই খুব তড়িৎ গতিতে শাস্তি, আপনার আপনার কিছুই হয় না। অতএব আইন থাকলে আইনের শাসন প্রতিষ্ঠা হয় না, আইনের সমপ্রয়োগ অত্যন্ত জরুরি এবং যারা বিচার করে তারাও সমভাবে ন্যায়ভাবে বিচারটা করতে হবে। তো এগুলি একটার সাথে একটা পুরোপুরি অঙ্গ অঙ্গভাবে জড়িত, একটা ভালো করবেন আরেকটা ভালো করবেন না, এগুলি হয় না ভাই। আমরা যদি বারবারে বলি যে এটা ঠিক করেন তাহলে ঠিক হয়ে যাবে দেশ, এটা ঠিক হবে না। দুই নম্বর হলো, যখনই স্বার্থান্বেষী গোষ্ঠীর জন্ম হয়, এই যে সম্পদ যারা সৃষ্টি করে না কিন্তু অর্জন করে, তখনই অন্যজনের সুযোগ। এখন দেখলো যে এই বেটা এমপি এই এত টাকা বানাইতেছে, এই বেটা কিছুই করে না সে টাকা বানাইতেছে, তাহলে একটা আমলা এটাই বলবো যে আমিও কিছু বানাই। তো তখন তারা এই তিনও গ্রুপ একত্র হয়ে যায়। আর যখনই একত্র হয় তখন দেখবেন এই যে বিভিন্ন বিধিবিধান তারা তৈরি করে। যেমন বাংলাদেশে আইন করছে যে বিনা টেন্ডারে পাওয়ার প্ল্যান্ট দিবে, এটার কোনো টেন্ডার লাগবে না, কম্পিটিটিভ টেন্ডার লাগবে না, ঠিক কিনা বলেন? এগুলি হলো পশ্চাৎমুখী আইন। এই পশ্চাৎমুখী আইনের আওতায় এবং পুরানো আইনের আওতায় বিভিন্ন প্রতিষ্ঠান এই স্বার্থান্বেষী মহলকে সুযোগ সুবিধা সৃষ্টি করার জন্য আল্লাহ দুনিয়াতে যত সার্কুলার আছে বাইর করব। এ বাংলাদেশ ব্যাংক গত দুই বছরে যত সার্কুলার জারি করছে, এই সার্কুলার বোধ গত বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও করা নাই, কিন্তু লাভ কী হয়েছে? অনলি কিছু লোকের জন্য সুযোগ সৃষ্টি করছে। চেষ্টা করেছেন, প্রাণ দিয়েছেন এই ছাত্রছাত্রীদের সংগ্রামে যারা জীবন দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। যারা আহত হয়েছেন, যারা এখন হসপিটালে আছেন, তাদের সুস্থতা কামনা করি। এবং এই আন্দোলন সংগ্রামের ফলে যেই নতুন সরকার বাংলাদেশে এসছে তাদেরকে আমি অভিনন্দন জানাই এবং আমি আশা করি যে এই সরকারের মাধ্যমে আমরা যেই কথাবার্তা বলার জন্য আজকে বললেন যে সুযোগ পেয়েছেন, এতদিন বলতে পারেন নাই, সেই সুযোগকে একটা পার্মানেন্ট সুযোগের ব্যবস্থা করবেন। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা এবং দেশকে গণতান্ত্রিক সমাজে রূপান্তরিত করার জন্য। আমরা ব্যবসায়ী, আমাদের কোনো দল নাই, আমরা যে সরকার আসে তাকেই আমরা সাথেই আছেন। কথাটা কিন্তু অনেক পুরনো দিনের কথা। এই জন্য যে আপনি সবসময় সমর্থন করতেই থাকবেন একজনকে, এটা কি কোনো নিয়ম নীতি হলো? আপনি সমর্থন করবেন যদি কেউ গণতান্ত্রিকভাবে জনপ্রতিনিধিত্বশীল সরকার থাকে, তাহলে অবশ্যই আপনি সমর্থন করবেন। Because দেশের জন্য সম্পদ সৃষ্টির পথে রাজনীতি এবং যারা সম্পদ সৃষ্টি করে অর্থনীতি, তারা কিন্তু আলাদা কিছু না। আমি যতটুকু বুঝি, যতটুকু জানি, যতটুকু জ্ঞান অর্জন করছি, তাতে আমি এইটুকু বুঝি যে প্রত্যেক দেশের একটা রাজনীতি আছে, একটা অর্থনীতি আছে। এই রাজনীতি এবং অর্থনীতি একে অপরের সম্পূরক এবং একে অপরের পরিপূরক। যেমন আপনি যদি আপনার নিজের পরিবারকে যদি ভালো করতে চান, বড় করতে চান সমাজে, তাহলে ভাই এবং বোন একে অপরের সম্পূরক এবং পরিপূরক। ভাই একদিকে যাবে, বোন একদিকে যাবে, দুই ভাই মারামারি করবে, এরকম কোনো সমাজ, এরকম কোনো ফ্যামিলি আপনি দেখছেন যে তারা খুব সমাজে উন্নতি লাভ করছে? আগের দিনে যারা জমিদার ছিল, মিয়া ভুঁইয়া ছিল, বড় লোক ছিল, তাদেরকে তো আমি দেখছি পথের ভিখারি হইতে, because ভাই ভাই মারামারি করি। অতএব রাজনীতি এবং অর্থনীতি যে কোনো দেশে একে অপরের সম্পূরক এবং পরিপূরক।
রাজনীতি অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে, এটা আমার বিশ্বাস করতে কোনো অসুবিধা নাই। কিন্তু অর্থনীতি রাজনীতিকে পরিশীলিত করে। তো যতদিন আমাদের এই মাথার ভিতরে এটা থাকবে, যে সরকার আসে, যে সরকার থাকে, আমরা তাকে খালি সমর্থনই দিয়ে যাব, এই নীতি থেকে আগে আমাদের বের হয়ে আসতে হবে। অর্থাৎ আমরা তাকে সমর্থন করব যেই সরকার একটা তো অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে যত একটা জনপ্রতিনিধিত্বশীল সরকার গঠন করবে, তাকে আমরা অবশ্যই সমর্থন করব, কারণ এটা দেশের জন্য প্রয়োজন।